এবং wait, it's my turn now.
Please বলেন।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর্মির কথা মেনে নিব। আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন, গা থেকে ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন, দেন, তাইলে আমরা মানি না, বুঝবো না।
এত উইরেন না আপা, সব জায়গায় আপনারা ক্যাপ্টেন আশিকের মতো ভদ্র শিক্ষিত মার্জিত মানুষকে পাবেন না। দুই এক জায়গায় কিন্তু মাসুকেরাও বসে আছে, মাসুকদের সামনে পড়লে থাবড়াইয়া এ কালো গালগুলাকে লাল করে ফেলবে। ইতিমধ্যেই আপনাদের চরিত্রের খবর, আপনারা যে এত সুচরিত্রের অধিকারী, হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনীকে এমনভাবে আপনারা প্রদর্শন করলেন, মনে হচ্ছে যেন পৃথিবীতে আপনার মতো সতী নারী আর নাই। কিন্তু আপনার এই ঘটনার পরে তো কমেন্টস বক্স, এই বক্স, সেই বক্স, পোস্টেই দেখা যাচ্ছে আপনি কতটা ভদ্র পরিবার এবং আপনার চরিত্র কতটা ভদ্রের। আপনারা একসাথে বসে এতদিন মদ খাইলেন, গাঞ্জা খাইলেন, এতদিন বসে সবকিছু করলেন, অবাধ মেলামেশা করলেন, কোনো প্রবলেম নাই। কিন্তু আজকে কি এমন ভাগাভাগি নিয়ে আপনাদের সমস্যা হয়ে গেল, ওকে আপনারা রেপিস্ট বানিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে 2023 সালে না কয় সালে আপনার আপার আপনার পাশেই মনে ভিকটিম, ওনার চেহারাটা দেখায়নি, উনি বলছে আমি ভিকটিম, আমি ভিকটিম। হ্যাঁ, তো ভিকটিম আপা, ওরে আল্লাহ, ভিকটিম আপনার ইজ্জত নিয়ে গেল, আর আপনি এত ফ্র্যাঙ্কলি আপনি আচরণ করছেন। বাবারে, আমাদের মা বোনদের সাথে বিগত দিনে যাদের সাথে এই ধরনের আচরণ হয়েছে তারা তো সমাজে মুখটাও দেখায় না লজ্জায়। আর আপনার কি, আপনার তো এমন চেহারাও নাই যে দেখাবেন, কিন্তু তারপরেও দেখাচ্ছেন, মেনে নিলাম, মায়ের জাত, সম্মান দিলাম, কিন্তু আপনারা এমন অসম্মানজনক কাজ করছেন, আর্মির পোশাকটারে পর্যন্ত অসম্মান করছেন। হ্যাঁ, কেন? আপনারা না দুদিন আগে এই বাংলাদেশকে স্বাধীন করছেন, আপনারা না বড় গর্জন করছেন, এই হচ্ছে আপনাদের স্বাধীনতার লক্ষণ। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আপনারা না শিক্ষিত, জানি না কেমনে আপনারা এই বড় বড় ইউনিভার্সিটিগুলোতে চান্স পেয়ে গেছেন, কোন কোটায় চান্স পেয়েছেন, এটা যদি এখন খতায়া দেখা যায় না, কখনো মেধায় চান্স পেয়েছেন, এটা বেরোয় আসবে না, নিশ্চয় বেরিয়ে আসবে কোনো না কোনো ডাইন বামপন্থীর আপনারা, হ্যাঁ, সংস্পর্শে ছিলেন বলে আপনারা চান্স পেয়েছেন। আপনাদেরকে দুদিন আগেও মানুষ সম্মান করতো, কিন্তু গতকালকের এই আচরণ একটা মায়ের, একটা বোনের, একটা সুশীল সমাজের আচরণ এটা হতে পারে না। একসাথে বসে মদ খাইলেন, একসাথে গাঁজা খাইলেন, একসাথে সবকিছু করলেন, তারপরে রাত্রে একসাথে একই জায়গায় শুইলেন। ঘুমের ঘরে বা রাত্রে ঘুমানোর পরে বা মদ খাওয়ার পরে একটা পুরুষের কি হবে, সে কি, আপনি যে বারবার বলছিলেন ভিডিওতে যে আপনি কন্ট্রোল করতে পারেন না, কিসের মদ খান, আর অনেক বাজে স্ল্যাং ইউজ করেছেন। আপনাকে বলতে চাই, মদ খাওয়া, মদ মানুষ কেন খায়?
মদটা মানুষ কেন খায়? যাতে মানুষ কন্ট্রোলের বাইরে চলে যায়। মদটা তো এজন্যই খায়, ফিলিংস আসার জন্য খায়। স্বাভাবিক জীবন থেকে বেরিয়ে একটা অন্যরকম জগতে প্রবেশ করার জন্যই তো মানুষ মদ খায়, না হলে মদ খাইতো কেন? মানুষ তো পানিই খাইতো। তাহলে আপনিও তো তার সাথে বসে মদ খাইলেন, আপনিও অস্বাভাবিক অবস্থায় আপনি ঘুমাইলেন, তা আপনারা একসাথে বইলেন, খাইলেন, একসাথে ঘুমাইলেন, তো একসাথে স্পর্শ, এটা তো স্বাভাবিক ব্যাপার। আপনি তো জানেন তার সাথে আপনার বিয়ে হয়েছে, নাকি সে আপনার জামাই, নাকি হবু জামাই, যে একসাথে শুয়ে গেলেন, একসাথে মদ খাইলেন, শোয়ার পরে গায়ে টাচ লাগলো বা সে টাচ করবে, এটা তো অলবত স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই স্বাভাবিক ব্যাপারটাকে আপনারা এখন হঠাৎ করে, হ্যাঁ, এটাকে অন্য কাতারে নিয়ে এতদিন পরে এখন থানায় এনে তাকে, তার উপর এই ধরনের ইয়েগুলো, কারণটা, আসল কারণটা বলেন না। এগুলো বাদ দিয়ে আসল ঘটনাটা আপনারা বলেন, আমি আশা করছি আপনারা ন্যায় বিচার পাবেন। কিন্তু আপনারা আসল ঘটনা, আমি জানি না অন্য কোনো ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য এই কাহিনী করছেন কিনা। আমার কাছে এমনটাই মনে হচ্ছে যে আপনারা অন্য কোনো একটা ঘটনাকে ধামাচাপা দিবেন, এই কারণে আপনারা আজকে এই ধরনের একটা ঘটনা ঘটিয়েছেন। তবে বেঁচে গেছেন আশিক সাহেবের মতো একজন ভদ্র ক্যাপ্টেনের কাছে পড়ে, না হয় আপনাদের চামড়া ওরা রাখতো না। আর বর্তমান সিচুয়েশনটা একটু কন্ট্রোলের বাইরে, দু চারটা দিন যেতে দেন, তারপরে আপনাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন জিনিস। ক্ষমতার পাওয়ার 15 বছর দেখায় গেছে না, আর আপনারা এই 15 দিনে যা দেখাচ্ছেন তাদের পরিণতি আর আপনাদের পরিণতি সেম সেম হয়ে যাবে, যদি আগামী দিনগুলোতে আপনারা এভাবে কন্টিনিউ করতে থাকেন। এত এত উইরেন না আপা।